আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আসল উল্টা সোলেমানি কিতাব। কিতাবটি অত্যন্ত কার্যকরী একটি কিতাব। এটি চন্দন কাঠের কালার পৃষ্ঠা দ্বারা তৈরি। এখানে আমাদের জীবন ঘনিষ্ঠ অসংখ্য কাজ রয়েছে। কিতাবটিতে আপনারা পেয়ে যাবেন এজাজতনামা, সূচিপত্র, বিভিন্ন রকম কার্যকরী নকশা, বিচ্ছেদের নকশা, বিষ ব্যথা দূর করার কবচ, হায়েজ খুলিবার কবচ, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, নারী বশীকরণ নকশা, জিন ভূত নষ্ট করার নকশা, আসর নষ্ট করার নকশা, জিন ভূত ছাড়াইবার নকশা, বাড়িঘর বন্ধ করার কবচ সহ অসংখ্য কাজ রয়েছে এই কিতাবটিতে।
সহ দেহ ও দেহ
কিতাবটির একদম শেষের দিকে আপনারা কিছু মন্ত্র পাবেন, যেমন বশীকরণ ধুলা পড়া মন্ত্র, সাধনা সিদ্ধি, দোকানে ব্যবসা বৃদ্ধির মন্ত্র, মিষ্টি পড়া সহ রক্ত ছেলে মেয়ে বশীভূত করার ফুল পড়া নকশা সহ মন্ত্র সহ অসংখ্য নকশা এবং মন্ত্র সমন্বয়ে বইটি লিখিত।
করা মন্ত্র, দেহ রক্ষা বান বান সহ।
আপনারা যারা এই অসম্ভব সুন্দর কার্যকরী বইটা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন।